ছোট্ট একটা বাচ্চার ফ্রক। তো ফ্রকটা এটা কোনো স্যাম্পল নাই, এটা আমি নিজে পছন্দ করে ডিজাইন করে তৈরি করব। তো এখানে থাকবে নয় ইঞ্চি, নয় ইঞ্চি থাকবে। আর গলার পাশটা নিয়েছি আমি সাড়ে চার ইঞ্চি, এই যে দাগ দিয়ে দিচ্ছি, একটু খেয়াল করে দেখবেন। আর উপরের পাটটা আমি নয় ইঞ্চি নিচ্ছি, নিচের পাটটা আমি বারো ইঞ্চি নিয়ে নিচ্ছি। এই যে এখন এখানে শেপ করে দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, একটু খেয়াল করে দেখবেন। আর গলার ডিপটা নিচ্ছি আমি চার ইঞ্চি, গলাটা এখানে শেপ করে দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, চ্যানেলটার সাথেই থাকুন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এখানটা কেটে আলাদা করে দিয়ে দিলাম। তো এটা এখন আলাদা রাখতেছি। এখন নিচের যে পার্টটা আছে সে পার্টটা এখন আমি এখানে কেটে নিব। এই যে সামনে কুচির জন্য একটু কাপড়টা কেটে নিতে হবে। এটা হচ্ছে সামনে কুচি দিয়ে দিব। এগুলো হচ্ছে পাইপিং।
তবে আমি সেলাই করে দেখিয়ে দিব আপনাদেরকে, অবশ্যই সেলাই করে কমপ্লিট করে দেখিয়ে দিব। প্রথমে এই পার্টটাকে আমি এখন সেলাই করে নিব। তো এই পার্টটাকে শিয়ারিং করে নিতে হবে। শিয়ারিং করে নেওয়ার জন্য সেলাইগুলো একটু বড় বড় করে দিতে হবে। এই যে আমি দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে আপনারা শিয়ারিংগুলো করবেন। এরপরে এই যে এখান থেকে একটা সুতা ধরে এভাবে টেনে টেনে শিয়ারিংগুলো করে দিতে হবে। এই যে দেখেন, এটা কিন্তু গোল হয়ে কুচি কুচি হয়ে আছে, এই যে দেখেন। তো সব জায়গায় একই রকম করে শেয়ারিংগুলো দিতে হবে। আমি হাত দিয়ে শেয়ারিংগুলো করে নিচ্ছি, সুতাটা লুজ করে। এই যে এখন এটা বডির পার্ট, বডির পার্টের সাথে জয়েন দিয়ে দিব। তো এটা এই যে দেখেন, এটা আমি বডির পার্টের সাথে মানে উপরের সাইডে বাহিরের দিকে জয়েন করে দিচ্ছি। মেশিনের সেলাইগুলো এখন ফোটগুলো একটু কমিয়ে দিতে হবে। তো আপনারা একটু ধীরে ধীরে সেলাইটা করবেন, যেহেতু যেন সঠিকভাবে হয় সেলাইটা, তাড়াহুড়া করার দরকার নেই। এই যে এটাকে এখন যেই পিছনের পার্টটা আছে সেটা এখানে জয়েন করে নিয়ে নেব। এই যে ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনাদের বেবিদের সুন্দর সুন্দর ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। এখন এটার সাথে আমি পাইপিং সেট করে নিব গলাটার দিক দিয়ে। এখন পাইপিংটা লাগিয়ে নিচ্ছি। পাইপিংটা লাগা আমার হয়ে গিয়েছে, পাইপিংটা লাগানো শেষ। এখন আমি পাইপিংটাকে উল্টিয়ে সামনের সাইডে সিলাই বসিয়ে দিব।
শিখতে চান তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এটা হচ্ছে গলাতে কুচিটা লাগিয়ে নিয়েছি। এখন হাতার যে আরেক পাশ আছে সেই পাশে হচ্ছে পাইপিংটা লাগিয়ে নিব, আরেক পাশে ফিতা থাকবে। তো পাইপিং লাগানো আমার কমপ্লিট। ওই যে এখন এটাকে কেটে দিব। দেওয়ার পরে এটাকে এখানে আমি এভাবে ভাঁজ করে নিয়ে নিলাম। খুব খেয়াল করে রাখবেন, এখানে দুই ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে এখানে দুই ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে এই যে এখানে একটা দাগ দিয়ে দিচ্ছি। অপর পাশেও দাগটা দিতে হবে, এই যে ঠিক একই জায়গায় এই যে দাগ দিয়ে দিলাম। এখন নিচের পাটটা সেলাই করে নিব। তো এখানে কিন্তু আমি এখন নিচের পাটটা জয়েন করে নিচ্ছি। এই যে নিচের পাটটা এখন জয়েন দেওয়ার পরে তারপরে সাইড জয়েন করব। তো আপনারা যদি কেউ তৈরি করতে চান আমাকে ডিজাইন দিবেন, তৈরি করে দিব। এখন এটা সাইডটা জয়েন করে দিয়ে দিব উল্টিয়ে। এবার এই যে ফিতাটা লাগিয়ে নিয়েছি বন্ধুরা, বেলটা যে দাগটা দিয়েছিলাম সেখানে এখন সাইড সেলাই করব। তো সাইড সেলাই করার সময় এই যে যে ফিতাটা পিছনে আছে সেই ফিতাটা লাগিয়ে দিব। এটাকে এখন এভাবে ভিতরে দিয়ে দিব। এটাকে উল্টিয়ে নিয়ে নিলাম, নেওয়ার পরে এই যে সেলাই দিয়ে দিচ্ছি।
এখন অপর পাশেও সেলাই দিয়ে দিব। ঠিক এটাকে ভিতরে নিয়ে বসিয়ে এটা ভিতরের দিকে দিয়ে এটাকে এভাবে নিয়ে,
কয় মাস রেখে দিই।
তো বন্ধুরা এখন আমার নিচে কুচিটা লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিরকম হয়েছে ফরকটা। আশা করি ভালো লাগবে। তো আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। তো যাক, আমি বললে হবে না, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমি সার্থক। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখেন আমি কমপ্লিট করলাম কাটিং এবং সেলাই আপনাদের মাঝে দেখালাম। তো কিরকম হয়েছে জানাবেন। এই যে, আর যারা আমার ভিডিও দেখেন অসংখ্য ধন্যবাদ। যারা দেখেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।